আসসালামু আলাইকুম, শুভ সকাল। ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতারের নিয়মিত আয়োজন শ্রুতি গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শুনব কথাসাহিত্যিক মাহমুদুল হকের লেখা গল্প পদ্য লেখার জোরে। গল্প পাঠে আছি আমি আয়শা সিদ্দিকা মনি। এক দেশে ছিলেন এক বাদশা। হাতি, ঘোড়া, সেপাই, শান্ত্রী কোনো কিছুর তার অভাব ছিল না। বাদশার নাম শমশের আলী জান। কোনো এক সময় বাদশা খুব অসুবিধায় পড়লেন। তার নামের সঙ্গে মিলে যায় রাজ্যে এমন লোকের সংখ্যা নিতান্ত কম নয়। ছুতোর, কামার, গাছ কাটা শিউলি, এদের সকলের নামও শমশের। গোটা রাজ্য শমশেরময় হয়ে আছে এক কথায়। তাই বাদশা একদিন উজির, নাজির, পাত্র, মিত্র, সভাসদ সবাইকে ডেকে দরবারে ঘোষণা করলেন, আমার ক্ষমতা তোমাদের সকলের চেয়ে খুব কম করে হলেও তিন গুণ বেশি। সুতরাং আজ থেকে আমার নামকে তিন দিয়ে গুণ করে ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে, শমশের, শমশের, শমশের আলী জান। এই ঘোষণায় বিশেষ করে উজির আক্কেল আলী খুব খুশি হলেন। তিনি বললেন, বাদশা নামদার দীর্ঘজীবী হন। উজির আক্কেল আলী ছিলেন বাদশার সবচেয়ে প্রিয় পাত্র। তার উপর বাদশার বিশ্বাসও অগাধ। বাদশা ধরে নিয়ে আসতে বললে তিনি বেঁধে নিয়ে আসেন। বাদশা হাঁচলে কাশলে তিনি ডুকরে কেঁদে ওঠেন। এরই মাঝে একদিন হয়েছে কি, বাদশা উজিরকে সঙ্গে নিয়ে তিন মহল প্রাসাদের পাশ কাটিয়ে হাওয়া খেয়ে বেরোবার সময় দেখেন প্রাচীরের গায়ে এক রাশ হিজিবিজি লেখা। বাদশা বললেন, দাঁড়াও, পড়ে দেখা যাক। আক্কেল আলী আক্কেল আলী দেব তোরে কি, ঘুমের ঘোরে চাঁদিতে তোর গাঁটটা মেরেছি। উজির গড়গড় করতে করতে বললেন, অ্যাঁ, এ কি সত্যি কথা? বাদশা বললেন, খেপেছ নাকি? কেউ ঠাট্টা করে লিখেছে হয়তো। বাদশার কথা শেষ হতে না হতেই উজির চোখ বড় বড় করে বললেন, কি সর্বনাশ! এই দেখুন বাদশা নামদার, বাঁদিকের প্রাচীরে আপনার নামেও কি কথা সব লিখে রেখেছে।
বটে বটে বলে বাদশা পড়ে দেখলেন, শমশের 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 আলী যান, আমরুল জামরুল কচু ঘেচু সবই খান। শমশের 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 আলী যান, খিটখিটে মিট মিটে শকুনের মতো যান। রাগে আগুন হয়ে বাদশা বললেন, দেখেছ কি ওটা? আমার জান বলে শকুনের মতো? এ এত বড় কথা! উজির বললেন, শুলে চড়াবো বাদশা নামদার, শুলে চড়াবো, আর যদি না পারি আমার নাম আক্কেল আলী নয়। ইস, কি বিচ্ছিরি কথা! এরপর অন্যান্য দিনের মতো বাদশা দরবারে বসলেন। বললেন, কার কি আর্জি আছে পেশ করো। নাজির উঠে দাঁড়িয়ে বললেন, বাদশা নামদার, আমার নামদার, আমার বাড়ির উঠোনে আজ সকালে একটা ঘুড়ি এসে পড়েছিল, তাতে সব বাজে বাজে পদ্য লেখা। বাদশা গম্ভীরভাবে বললেন, কি লেখা ছিল? উজির আবৃত্তি করে বললেন, শমশের শের নয় লেজ কাটা হনুমান, বিড়ালের ডাক শুনে দেন তিনি পিটটান, কাঁঠালের মতো মাথা আক্কেল আলিটার, ঘাস খেকো বুদ্ধি এন্তার অন্তার। সকলে গাম্ভীর্য বজায় রাখবার জন্য মুখ নিচু করে থাকল। সভাসদদের মধ্য থেকে একজন উঠে দাঁড়িয়ে সোজাসুজি আবৃত্তি করতে শুরু করে দিলেন, তিন গুণ শমশের পেল্লায় ভুড়ি, দশ গুণ বোকামিতে দেয় হামাগুড়ি, খাদানিকো টাকমাথা আবলুস কাঠ, বিশ গুণ লোভে টেকো ঘোরে মাঠ ঘাট। বাদশা এবার খেপে উঠে বললেন, তার মানে তোমরা কি সব পাল্লা দিচ্ছ নাকি? সভাসদ বললেন, বাদশা নামদার বেয়াদবি মাফ করবেন, আজ সকালে আমার বাড়ির সামনেও একটা ঘুড়ি এসে পড়ে, তাতে লেখা ছিল ওই সব। বাদশা বিরক্ত হয়ে সেদিনকার মতো দরবার ভেঙেই দিলেন। পরদিন উজির দরবারের দিকে আসবার পথে দেখেন গাছের ডালে ঝুলছে রঙিন এবং বেশ বড় একটা ঘুড়ি। ঘুড়িটার ওপর রং দিয়ে তার মুখটা খুব বিশ্রীভাবে আঁকা, আর তাতে লেখা, আক্কেল আলী উজির বটে কুলোপানা কান, পেটের পিলে বাড়ছে কেবল গোলায় বাড়ে ধান। উজির তক্ষুনি বাদশার কাছে ছুটলেন, বললেন, কাহা তো কার সহ্য করা যায় বাদশা নামদার, একটা বিহিত করতেই হবে। বাদশা বললেন, আজ থেকে রাজ্যময় আইন জারি করা গেল, ঘুড়ি ওড়ানো আর তৈরি করা দুটোই বন্ধ। যারা মানবে না তাদের হাত কেটে দেওয়া হবে, হাত।
উজির বললেন, খাসা আইন হয়েছে বাদশা নামদার, এইবার বাছাধনেরা জব্দ হবে। পরদিন দেখা গেল শাহী মহলের সামনের ময়দানে রাজ্যের যত ছেলেপিলেরা শুকনো কলাপাতার তৈরি গোল গোল কি সব ঘুড়ির মতো করে ওড়াচ্ছে। বাদশা হাঁক পেড়ে বললেন, ধরো ধরো ওদের, হাত কেটে দাও ওদের সকলের। বাদশার হুকুমে ছেলেদের সবাইকে গরু বাঁধা করে ধরে আনা হলো। বাদশা চিৎকার করে বললেন, তোমরা আমার হুকুম অমান্য করে ঘুড়ি উড়িয়েছ কেন? তাদের মধ্য থেকে একজন চটপটে গোছের জবাব দিল, আমরা তো ঘুড়ি ওড়াইনি, ঘুড়ি তো চার কোণওয়ালা কাগজের তৈরি হয়। বাদশা বললেন, যা ওড়ে তাই ঘুড়ি। ছেলেটি খুব আশ্চর্য হয়ে বললে, তাহলে পাখি, তুলো, ধুলো, হাওয়ার জাহাজ সবই কি ঘুড়ি? তাহলে পাখিদের উড়তে দিচ্ছেন কেন? ওদেরও বারণ করে দিন। বাদশা এবার গর্জন করে বললেন, চুপ রাও, ব্যাপারটা গন্ডগোলের ঠেকছে। ঠিক হ্যাঁ, পণ্ডিত কই? পণ্ডিত এসে বললেন, বাদশা নামদার, বই তো অন্যরকম কথা বলে, যাহা ঘুর ঘুর করে ওড়ে তাই তো ঘুড়ি। ছেলেটি চোখ বড় বড় করে বলল, ঘুর ঘুর করে আবার কিছু ওড়ে নাকি? আপনি কিছুই জানেন না দেখছি, ওড়ে তো পতপত করে আর ফুরফুর করে ঘোরে। পণ্ডিত বললেন, থামো দেখি, বেশি ফ্যাচর ফ্যাচর করছো কেন বাপু? তা বাদশা নামদার, একটু সময় লাগবে, বিষয়টি বিবেচনা করে দেখতে হবে কি না। বাদশা বললেন, বেশি সময় দিতে পারবো না, এক্ষুনি নথিপত্তর হাতড়ে দেখো, একটা ভিত করতেই হবে। পণ্ডিত বললেন, এ কি আর গোলায় ধান জমানো বাদশা নামদার, এ হলো গিয়ে আপনার দশমুনে অভিধান ঘাটাঘাটির ব্যাপার, সময় দিতে হবে। বাদশা একটা আঙুল তুলে দেখিয়ে বললেন, দিলাম এক ঘন্টা। চটপটে ছেলেটি পণ্ডিতকে বললে, চলুন আমরাও আপনাকে সাহায্য করব। পণ্ডিত বক বক করতে করতে ওদের সবাইকে নিয়ে নিজের ঘরের দিকে গেলেন। ঘরের ভিতর থেকে ধাক্কা দিয়ে গড়িয়ে গড়িয়ে বের করে নিয়ে এলেন দশমুনে এক বান্ডিল। তারপর বিড়বিড় করে আঙুল গুনে বললেন, ক খ গ ঘ এ ঘুড়ি, সব বোনাশ করেছে। এ যে ব্যঞ্জন বর্ণের চার নম্বর, গোটা তাড়াটাই খুলতে হবে। ঘুড়ি শব্দ পাওয়া যাবে একেবারে সেই গোড়ার দিকে।
ছেলেরা সবাই বললে, আপনি বুড়ো মানুষ, টানা হেঁচড়া আপনার শরীরে কুলোবে না, আপনি সামনের দিকটা ধরে থাকুন, আমরা সবাই মিলে বান্ডিলটা পিছনের দিকে গড়িয়ে নিয়ে যাচ্ছি, তাহলেই চট করে খোলা হয়ে যাবে। ছেলেরা সবাই একযোগে বান্ডিলটা ঠেলতে ঠেলতে গড়িয়ে পেছনের দিকে নিয়ে চলল। পণ্ডিত ধরে বসে রইলেন সামনের দিকটা। তারপর হলো কি, বান্ডিলটা ঠেলতে ঠেলতে ছেলেরা একসময় হাঁপিয়ে পড়ল, কেননা সেটা ছিল বিরাট, ওজনেও দশ মনের সমান। তাই না পেরে একসময় সবাই ছেড়ে দিল। এক পলকে সরসর করে সেটা আগের মতো আবার জড়িয়ে গিয়ে এক ধাক্কায় পণ্ডিতকে ছুড়ে দিল সামনের সমুদ্রে। ছেলেরা সবাই তক্ষুনি বাদশার কাছে ছুটে গিয়ে নালিশ জানালো। বললে, বাদশা নামদার, দেখুন পণ্ডিতের কি কাণ্ড। আমাদের বললে তোদের নিয়েই যত অনর্থ, তোরাই অভিধান ঘেটে বের কর ঘুড়ি মানে কি, আমি ততক্ষণে একটু সাঁতরে আসি। তারপর তিনি সেই যে সাঁতরাতে গিয়েছেন, এখন পর্যন্ত ফেরার নামটি নেই। বাদশা বললেন, যত সব বায়নাঙ্কা, আক্কেল আলী দেখো দেখি কি ব্যাপার। উজির আক্কেল আলী সাগর পাড়ে গিয়ে দেখেন পণ্ডিত রীতিমতো হাবুডুবু খাচ্ছেন। তিনি চেঁচিয়ে বললেন, এই বুঝি আপনার অভিধান ঘাটা? পণ্ডিত হাঁপাতে হাঁপাতে কোনো মতে পাড়ে উঠে এসে বললেন, বুঝলেন কি না, বিদ্যা হলো সমুদ্র, তাই একটু ঘেটে দেখছিলাম আর কি। উজির বললেন, তা পেলেন কিছু? পণ্ডিত বললেন, পেলাম আর কই, বুড়ো মানুষ, আপনাদের মতো দেহ নেই, এই ক্ষমতায়ও কুলালো না। ঘুড়ি শব্দটা একেবারে তলদেশে কিনা, ওটা খুঁজে আনা তো যার তার কম্ম নয়। উজির কি যেন ভাবলেন। তার মনে হলো বাদশার জন্য তিনি কি না করতে পারেন। বিদ্যা সমুদ্রের তলদেশ থেকে ঘুড়ি শব্দের অর্থ খুঁজে আনা তো সহজ কাজ, বরং বাহাদুরি দেখানোর এই এক সুযোগ। বাদশা নিশ্চয়ই খুব খুশি হবেন। তিনি বললেন, কোথায় দেখিয়ে দিন। পণ্ডিত বললেন, এই মাঝিদের বলুন, ওরা মাঝখানে গিয়ে ঠিক জায়গা মতোই ঝুপ করে নামিয়ে দেবে। উজির বললেন, ঠিক হ্যাঁ। জেলে নৌকার মাঝিরা তাদের ডিঙিতে করে সমুদ্রের একেবারে মাঝখানে গিয়ে চ্যাংদোলা করে উজির আক্কেল আলীকে ঝুপ করে ছেড়ে দিল।
উজির আক্কেল আলী সেই যে সমুদ্রের তলদেশে ঘুড়ির অর্থ আনতে গেলেন, আর ফিরলেন না। ছেলেরা দল বেঁধে শাহী মহলের ময়দানে ঘুড়ি ওড়াতে ওড়াতে সুর ধরল। উজির গেলেন রসাতলে, বাদশা গেলেন ঘরে, নিজের পায়ে কুড়ুল মেরে মাথা ঠুকে মরে। ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়কুড় তাধিন ধিন তাধিন, পদ্য লেখার জোরেই কেবল এলো সুখের দিন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এতক্ষণ শুনলেন কথাসাহিত্যিক মাহমুদুল হকের লেখা গল্প পদ্য লেখার জোরে। শ্রুতিগল্পের পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলের জন্য রইল অশেষ প্রীতি ও শুভেচ্ছা।